إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুনাহগান, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের উপরে। রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আমাদেরকে জুমার দিনে মসজিদে আবেগে ভাগে আনিয়েছেন, বসিয়েছেন। তো সেই মহান রব্বুল আলামিনের উপরে শুকরিয়া জানাই, বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার আপনার নবী, আখিরি জামানার নবী, মা আমিনার লাল আব্দুল্লাহ দুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ সালাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার কোনো বান্দা যদি আমি আল্লাহ আমার কোনো একটি নিয়ামত, ছোট হোক অর্থাৎ বড় হোক, নিয়ামত পেয়ে যদি আমি আল্লাহ আমাকে আমার উপরে শুকরিয়া আদায় করে, যে আমার নাম শুনে, আল্লাহর নাম শুনে আমরা যে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ এমনই বলছে, যদি আমার কোনো বান্দা অর্থাৎ বান্দি আমার কোনো একটি নিয়ামত পেল, পাওয়ার পরে তারা আমি আল্লাহ আমার উপরে শুকরিয়া আদায় করলো, কারণ ধান বেশি হয়েছে, আলু বেশি হয়েছে, বাদাম বেশি হয়েছে, পেঁয়াজ বেশি হয়েছে, সবজি বেশি হয়েছে, ভালো মেহনত করে টাকা অর্জন করেছে, আল্লাহ বলছেন বান্দা আমার উপরে যদি শুকরিয়া জানায়, আমি আল্লাহ পাক খুশি হয়ে তাকে বেশি বেশি করে সেটা আরো দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা যদি আমার কোনো নিয়ামত পেয়ে আমি আল্লাহ আমার কাছে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ ভালোবেসে মহব্বত করে আমার সেই বান্দাটার উপরে আমার নিয়ামত বেশি বেশি করে দান করতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, যদি আমার কোনো নিয়ামত পাওয়ার পরে তো আমি আল্লাহ আমার কাছে যে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ আরো ভালোবেসে তার উপরে বেশি বেশি করে আমার নিয়ামত দান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ পাক আমার যখন যেটা মন চায়, আমি আল্লাহ যার উপরে খুশি হয়ে যায়, যার উপরে রাজি হয়ে যায়, যে বান্দাটার উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই, আমি আল্লাহ পাক আমার নিয়ামতটা বেশি বেশি করে সেই বান্দাটার উপরে দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আমার আল্লাহ পাক বলছেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ পাক বলছেন সূরা বুরুজের শেষ অংশে আমার আল্লাহ বলছে ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ আমার যখন যেটা মন চায়, আমি আল্লাহ আমার যখন যেটা আশা হয় মন চায়, আমি আল্লাহ সেই বান্দাটার উপরে বেশি বেশি করে আমার নিয়ামত দান করতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। কম জিনিস পেয়েও, ভালো জিনিস পেয়েও আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ বড় সন্তুষ্ট হয়ে যায়। আজকের আমাদের ভিতর থেকে শুকরিয়াটা উঠে গিয়েছে। আজকের পরিস্থিতি এমন সময় এসে গিয়েছে, ইমান বাঁচিয়ে রাখা বড়ই মুশকিল। প্রচণ্ড ফিতনা ফাসাদের ভিতরে এই ইমানটা বেঁচিয়ে রাখাটা বড়ই দুষ্কর, বড়ই মুশকিলে পড়ে যাবে। কেননা রসুল বলেছেন, আমার আখিরি জামানার উম্মাদরা রাতে ইমান আনবে, আবার সকালে ইমান হারা হয়ে যাবে, আবার দুপুরে ইমান আনবে, আবার মাগরিবের কাছ গিয়ে ইমান হারা হয়ে যাবে। আল্লাহ রসুলের সাহাবী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকের একটু শিকারে যাব। আল্লাহ নবী বলছেন, শিকারে যাবে বাবা? তাহলে যাও, জঙ্গলের মধ্যে যাও। কিন্তু আল্লাহ নবী বলছেন, বাবা আলী, আমি ওই পথটা যেতে তোমার নিষেধ করছি, ওই পথটাই তুমি যাবে না। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? আল্লাহ নবী যে পথটায় যাওয়ার জন্য নিষেধ করলেন, শেরে খোদা আলী বলছেন, তাহলে নবী ওই পথটায় যাওয়ার জন্য নিষেধ করেছেন কেন, আমাকে জানতে হবে। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পথটায় গেলেন। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই পথটার দিকে গেলেন, পথটায় যাওয়ার পরে শেরে খোদা আলী দেখতে পেলেন কোথাও শিকার খুঁজে পেলেন না। এমন সময় দেখছেন জঙ্গলে একটি গাছের ডালের ওপরে একটি পাখি বসে আছে, একটা পাখি ডালের ওপরে বসে আছে। শেরে খোদা আলী যখন ওই পাখির দিকে তীর ছুটতে যাবেন, সঙ্গে সঙ্গে দেখলেন ওই পাখিটা উঠতে উঠতে এসে জমিনের উপরে একটি নোংরা জিনিস পড়ে আছে। নোংরা জায়গায় যেখানে পায়খানা পড়ে আছে, সেই জায়গায় সেই পাখিটা ঠোঁট দিয়ে দিয়ে ঠুকরে ঠুকরে খায়। আবার কিছুক্ষণ পরে আবার কিছুক্ষণ পরে ওই পাখিটা উড়ে উড়ে গিয়ে আবার ডালের উপরে বসে যায়, আবার এসে সেই নোংরা জিনিসটা খেতে থাকে, আবার মুখটা ঘাসে মুছে নিয়ে আবার ডালের উপরে চলে যায়। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন, জঙ্গল থেকে ফিরে বাড়ি চলে এলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি প্রশ্ন আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সবই জানেন, আপনার তো কিছু জানার কিচ্ছু নাই। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর সাথে যে জঙ্গলে যে ঘটনাটা ঘটেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর ব্যাপারটা কি?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তীর যখন ছুটতে যাচ্ছি দেখছি পাখিটা উড়ে এসে নোংরা জিনিসটা খাচ্ছে, আবার মুখটা মুছে নিয়ে ডালে উঠছে, আবার খাচ্ছে, আবার মুখটা মুছে নিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর মানেটা কি? নবী আমার ওই সময় বলছেন, ও বাবা আলী, শোনো শোনো, তুমি যে পাখিটা গাছের ডালে দেখেছিলে ওটা হলো আমার আখিরি জামানার উম্মাতেরা, আর ওই যে নোংরা জিনিসটা খেতে দেখেছো ওটাই হলো ওদের ঈমান হবে। তারা এর মানে হলো পাখিটা নোংরা জিনিস খেলো, মুখ মুছে ডালে চলে গেল, আবার খেতে এলো, আবার মুখ মুছে ডালে উঠে গেল। ও বাবা আলী, শোনো শোনো, আমার উম্মাতেদের ভিতরে একদল উম্মাত হবে, তারা রাতে ঈমান আনবে, সকালে ঈমান হারা হয়ে যাবে। সকালে তারা ঈমান আনবে, দুপুরে তারা বেঈমান হবে, আবার ঘুমানোর সময় তারা ঈমান আনবে, সকালবেলা যখন ঘুম থেকে উঠবে বেঈমান হয়ে উঠবে, ঈমান হারা হয়ে উঠবে। রসুল আমার কত সুন্দর করে বুঝিয়ে দিয়ে গেলেন, পাখির দ্বারাই নবী আমার বুঝিয়ে দিয়ে গেলেন। সেই সময় আমাদের কাছে চলে এসেছে। ঈমান বাঁচিয়ে রাখা বড়ই মুশকিল, কেননা আজকের আমাদের সমাজে আমাদের সমাজে একদল আলিম ওলামাগুলো নবীর শানে বেয়াদবি করলো করলো করতে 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 আজকের সমাজে একদল মানুষ নবীকে বেয়াদ নবীর শানে বেয়াদবি করতে করতে এখন নবীকে ছেড়ে আল্লাহর শানে বেয়াদবি করছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রত্যেকেই ইন্টারনেট খুললে আপনারা প্রত্যেকেই বুঝে যাবেন, বাংলাদেশে একটি বাউল ছিল, হ্যাঁ বাউল সরকার ছিল, সে এখন আমার আল্লাহ রব্বুল আলামিন যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের মাবুদ, অনেক ওলামারা নবীর শানে বেয়াদবি করছে, সাহাবী হুজুরদের শানে বেয়াদবি করছে, আর ওই বাউলটা সে আজকের আমার আল্লাহর শানে বেয়াদবি করেছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে। তাই ইমান বাঁচিয়ে রাখা বড়ই মুশকিল। রসুল আমার বলেছিলেন কিয়ামতের আগে তিয়াত্তরটা দল হবে, তিয়াত্তরটা ফেরকা হবে, তিয়াত্তরটা দল হবে। তিয়াত্তরটা দলের মধ্যে স্বেচ্ছায় স্বেচ্ছায় বাহাত্তরটা দল হবে জাহান্নামী, একটা দল হবে জান্নাতি। বাহাত্তরটা দল হবে জাহান্নামী, একটা দল হবে জান্নাতি। সে দলটা কারা? নবী বলছেন ওই দলটা তোমাদের বেছে নিতে হবে, যে দলটা হবে জান্নাতি। বাহাত্তরটা ফেরকা হবে জাহান্নামী। নিজেদের কাছে টানার জন্য নিজেদের মতন ব্যাখ্যা করে মানুষের কাছে বুঝিয়ে দেবে, কিন্তু এটা তোমার ভাবলে হবে না, এটা মাথায় রাখবে। রসুল বলেছেন বাহাত্তরটা দল হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি। সে দলটি কোনটি? নবী আমার বলছেন সে দলটি হলো মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। নবী বলছেন তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা ফেরকা হবে জাহান্নামে, একটা দল হবে জান্নাতি। সেই দলটা নবী আমার বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। রাসূল বলছেন যে দলটা আমি নবী আমাকে অনুসরণ করেছে, অর্থাৎ আমি রাসূলুল্লাহ যে পথে চলেছি, আমার সাহাবীরা যে পথ অনুসরণ করেছে, এই দলটা, এই পথটা হলো জান্নাতি দল, অর্থাৎ বাহাত্তরটা দল হবে জাহান্নামে, এই একটা দল হবে জান্নাতি। মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি অর্থাৎ আমার সাহাবীরা যে পথে চলেছে। আল্লাহ রসুল বলে দিলেন সেই দলটি কোনটি? আল্লাহ পাক কোরআনে বলছেন, সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিমের পথটা, যে পথটা সিরাতাল মুস্তাকিমের পথ, ওই পথটা হবে জান্নাতি দল, ওই দলটা হবে জান্নাতি দল। আর সেই দলটা প্রচার করা হয় যে দলটা নবীর দল, সাহাবী হুজুরদের দল, অর্থাৎ যেটাকে প্রচার করা হয় সেই দলটির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত, এর মধ্যে আবার অনেকের মতভেদ আছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আবার ভাগাভাগি হয়ে গিয়েছে, যে যে দলটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তারাই হলো জান্নাতি দল, যারা নবীর ইলমে গায়েব মানবে, নবীর মেরাজ শরীফ মানবে, নবীকে হায়াতুন নবী মানবে, নবীকে জিন্দা নবী মানবে, নবীর ইলম সম্পর্কে তাদের ধারণা মানে সর্বসময় উচ্চতা থাকতে হবে যে নবী ইলমে গায়েব জানতেন, কতটা জানতেন? আল্লাহ পাক আমার নবীকে যতটা জানাতেন আমার আল্লাহ তো আমার হাবিব ততটাই জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দলটা হবে জান্নাতি। এবার এই এই এর মধ্যে থেকে নবীর মেরাজ মানতে হবে, ইলমে গায়েব মানতে হবে, হায়াতুন নবী মানতে হবে। হ্যাঁ, এর মধ্যে থেকে যদি কোনো একটি কমতি থাকে, জানবে ওর মধ্যে যদি কোনো একটি কমতি থাকে বা আঘাত থাকে যে নবী মেরাজে কি আল্লাহর সাথে দিদার করেছিল, এটা কি সত্যি? তাহলে তুমি ভাববে এখন পরিপূর্ণভাবে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে যোগ হতে পারোনি, পরিপূর্ণভাবে একদম তোমার ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে আসতে গেলে, জান্নাতি দলে আসতে গেলে পরিপূর্ণভাবে রসুল অর্থাৎ তার আল্লাহ অর্থাৎ সাহাবী হুজুরদের শানে কোনো সন্দেহ রাখা যাবে না। আল্লাহ রসুল মেরাজে গিয়েছিলেন, মানতে হবে, হায়াতুন নবী মানতে হবে, এগুলো বিশ্বাস করতে হবে। এইটাকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকের এই দলটা বেছে নিতে হবে আমাদেরকে। বাহাত্তরটা দল হবে, একটা দলে থাকবে সাতজন, একটা দলে থাকবে একজন। ওই সাতজনের সাথে একজনকে মোকাবেলা করতে হবে। আর যদি বলো ওই সাতজন ওদের কাছে ভারিত্ব, আমরা পারবো না, ওদের শক্তি বেশি, আমার ক্ষমতা কম, তাহলে তুমি ভাববে তোমার ইমান এখন পরিপূর্ণভাবে হয়নি, অর্থাৎ তুমি পরিপূর্ণভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পুরোপূর্ণ ঢুকতে পারলেন না। আসেন, যে কে তেলাওয়াতটা করলাম ওটার ব্যাখ্যা করে ছেড়ে দিন। আল্লাহ পাক বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ পাক বলছেন পৃথিবী অর্থাৎ আখিরাতে ধ্বংস হয়ে যাক আবু লাহাব, অর্থাৎ তার দুটো হাত, অর্থাৎ আবু লাহাব ধ্বংস হয়ে যাক ইসলাম বিরোধিতার কারণে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার কোনো সম্পদ তার কোনো কাজে লাগবে না। সে যত আয় উন্নতি করেছে, যত সম্পদ জোগাড় করেছে, তার কোনো কাজে লাগবে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার কোনোই কাজে লাগবে না। আল্লাহ পাক বলছেন সায়াসলা নারান যাতা লাহাব। আল্লাহর নবী বলছে, আল্লাহ পাক বলছেন সায়াসলা নারান যাতা লাহাব, অর্থাৎ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, অগ্নিময় জাহান্নামের আগুনে তাকে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা।